আমরা যাই উড়ে যাই ভেসে ভেসে তোদের ডানায়, আমরা পাই খুঁজে পাই স্বপ্ন সুখ কানায় কানায়।
আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আজকে পটু সিনেমা দেখলাম রাজশাহী গ্র্যান্ড রিভার ভিউয়ের সিনেপ্লেক্সে পটু সিনেমা দেখলাম। সত্যি অসাধারণ একটি সিনেমা, একটি গোয়েন্দা হিস্ট্রি।
বাড়ি যাওয়া লাগে। আমি মায়ের সাথে বাড়ি গেলাম, আর পটু রাগ কইরা থাকে।
আমি লাস্ট সিনেমা দেখেছিলাম আম্মাজান সিনেমা। আমার সবচেয়ে ভালো ফেভারিট একটা সিনেমা ছিল আম্মাজান, এবং সেই আম্মাজানের পরে আমি এই পটু সিনেমাটা দেখলাম, যে আমার মন জয় করা একটা সিনেমা। সত্যি যারা অনেক সময় গোয়েন্দা কাহিনী পছন্দ করেন, রোমান্টিকতা আছে, দুঃখ আছে, সব মিলিয়ে একটা সিনেমা, উদীয়মান একজন পরিচালক এত সুন্দর একটা সিনেমা তৈরি করতে পারে, এটা আসলে অসাধারণ। যা রাজশাহীতে নির্মিত হয়েছে। সিনেমাটা আমরা দেখেছি। সিনেমাতে একজন যে মূল চরিত্রের একজন আমাদের সাথে রয়েছেন, ঝেঁটা চরিত্রের। তিনি আমাদের এখানে আছেন। আসলে সিনেমাটা নিয়ে মানে আপনার কি কোনো বক্তব্য?
এই প্রথম সিনেমা হয়েছে রাজশাহী কেন্দ্রিক। যারা আর্টিস্ট আছেন, গল্পটা হচ্ছে কমেডি, থ্রিলার, অ্যাকশনধর্মী, গোয়েন্দা ভিত্তিক। আপনারা আসুন, হলে দেখুন সিনেমাটা, তারপরে আপনার ভালো মন্দ বিচার করুন।
আমরা যাই উড়ে যাই ভেসে ভেসে তোদের ডানায়, আমরা পাই খুঁজে পাই স্বপ্ন সুখ কানায় কানায়।
পটু সিনেমার পরিচালক জনাব আহমেদ হুমায়ুন ভাই উপস্থিত হয়েছেন। তিনি আসলে তার কাছেই শোনা যাক যে পটু সিনেমাটা কেমন ভাবে তৈরি করেছেন এবং সিনেমাতে কি কি রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে সিনেমা তৈরি করা জার্নি তো অনেক কষ্টের, আবার অনেক মধুরও, দুটো একসাথে আর কি। শুটিং করা অবস্থায় অনেক মানে পরিশ্রম থাকে, অনেক হার্ডওয়ার্কিং থাকে। পরে যখন এখন রিলিজ হয়েছে ছবিটা, এখন যখন সবাই দেখে, মানে <coughs> যখন পুরো ছবি দেখে সবাই যখন উপভোগ করে, তখন আসলে কষ্টটা আর কষ্ট থাকে না।
তো এটা একটি ক্রাইম থ্রিলার জনরা নিয়ে একটা ছবি আমাদের রাজশাহীর চরখানপুরে। তো আমাদের শহরের ছবি, আমাদের নিজেদের ছেলেপেলে, আমাদের নিজেদের আর্টিস্টগুলো নিয়ে তৈরি করা ছবি। তো আমার বিশ্বাস যে আপনারা হলে এসে ছবিটা দেখলে, গ্র্যান্ড রিভার সিনেপ্লেক্সে ছবিটা চলছে এবং আরও 1-2 সপ্তাহ চলবে। তো আপনারা হলে আসুন, হলে এসে ছবিটা দেখলে তারপরে বুঝতে পারবেন যে কেমন হয়েছে, কি আসার বিষয়, মানে এর <coughs> মানে পরবর্তী দায়ভার আসলে বা পরবর্তী মানে ওপিনিয়ন সেগুলো আপনারা দিবেন। আপনাদের ওপিনিয়ন নিয়ে আমরা সামনে আরও আগানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো সকলকে ধন্যবাদ আর আমন্ত্রণ জানাচ্ছি অবশ্যই বসুন্ধরা সিনে কমপ্লেক্সে এসে, রাজশাহীতে বিশেষ করে গ্র্যান্ড রিভার ভিউ, আর বাংলাদেশে যেখানে যেখানে চলছে সেখানে আপনারা যাবেন এবং সারা বাংলাদেশে আশা করি পটু সিনেমাটা সবাই দেখবেন।
আছে নাকি? স্যার, আমি বধূ।
আমি জমেলা।
সময় হলে আমি তোকে জানাবো।
শামীম, আপনি তো দেখলেন যে সিনেমাটা দেখলেন আপনি পটু, এই সিনেমাটা আপনার কাছে কেমন লেগেছে?
আসলে সিনেমাটা না দেখলে বোঝা যাবে না, যারা দেখবে তারাই বুঝতে পারবে যে সিনেমাটা কতটুকু সুন্দর আর কতটুকু ভালো। কিন্তু আমি দেখেছি যেহেতু, আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আমাকে অনেক ভালো লেগেছে। বাস্তবমুখী যেটা হয়েছে রাজশাহীতে সেটাই পাওয়া গেছে। আসলে আপনারা দর্শকরা সবাই আসুন, সিনেমাটা দেখুন, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ভালো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
বিজনেস আরো বাড়াতে হবে। বিজনেস বাড়ানো।
চালায় এখন খরচ আছে বাজারে, কত বড় আমটা হয়ে আছে রাস্তাতে, এত উঁচু বাড়ি যদি ভাঙে পড়ে মাথাতে। স্বপ্ন সুখ কানায়, আমরা যাই উড়ে যাই ভেসে ভেসে তোদের ডানায়, আমরা পাই খুঁজে পাই স্বপ্ন সুখ কানায় কানায়।